Hello friends, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা একটু খেলা, তো চলো খেলাটা কি, তোমরা আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো এবং দেখতে থাকো। খেলাটার জন্য আমরা কি কি উপকরণ নিয়েছি দেখো। প্রথমে দেখাই, এই দেখো একটা বোর্ড আছে, বোর্ডে অনেকগুলো টাকা বিছানো আছে। এই দেখো বোর্ডে অনেকগুলো টাকা বিছানো আছে এবং একটা টাইমার আছে। এই দেখো এটা টাইম দেখার জন্য আছে, আর একটা ছুরি আছে এবং একটা প্লেট আছে। আর যে উইনার হবে তার জন্য এখানে
শুধু একশো টাকা করে দেখাবে।
কিছু টাকা আছে, তার জন্য এখানে কিছু টাকা আছে, সে সেটা পেয়ে যাবে। ব্যাস, আজকের খেলার উপকরণ এগুলোই। তো খেলাটা স্টার্ট করছি, বেশি কথা বলছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো খেলাটা স্টার্ট করছি। প্রথমে ও খেলবে এবং তারপর আমি খেলবো। একটা রাউন্ড হবে, ও খেলবে ফার্স্ট স্টার্ট। এবং চোখ বাঁধার জন্য এটা আছে, তো চোখটা বেঁধে দিলাম প্রথমে।
মা ওটা শুধু না, শুধু মা আগে দেখবে।
হাতেই যাচ্ছে।
ফিফটি নাইন হবে বলবো।
প্রথমে চোখটা বেঁধে দিয়েছি। এরপর দেখা যাক যে ও এই খুন্তিটা, এইটা খুন্তিটা দিয়ে, এটা ছুরি, বাট এখানে খেলাটাতে খুন্তি দরকার ছিল, আমাদের কাছে ছিল না, তো এটাই খুন্তি।
ছুরি
তো আর এটার সাহায্যে ও কতগুলো নোট তুলে আমরা দেখতে থাকি। ওকে, স্টার্ট।
যা হবে সব পাঁচকে লিয়ে আসবো, সবগুলো পাঁচ লিয়ে আসবো। এসে যা হবে হবে, কেমন হবে
পড়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে, একটু সাবধানে খেলো, হাত লাগানো যাবে না।
রাগাচ্ছি না।
ওইদিকে নিয়ে পড়ে যাচ্ছে কিন্তু, সামনে তোমার সামনে নিয়ে আসো।
হরি বল হরি বল। গেছি।
এই সময় শেষ।
হরি বল।
এই যে দেখো এতগুলো টাকা ও তুলেছে, তো এগুলো গুনে দেখি কত আছে।
আমার কাছে টোটাল বারো হাজার ছশো টাকা ছিল।
ও বারো হাজার ছশো টাকা তুলেছে। এরপর দেখা যাক আমি কত তুলি।
আমি প্রতিটা টাকাকে এখানে মিশিয়ে দিয়েছি। এবার रुको जरा सबर करो। আবার তোমার বড় সাত ছুরি।
টাইম।
দাঁড়াও এখন না, আমার সময় শুরু হতে একটু দেরি আছে, ছড়িয়ে দিই।
বেশি দেরি করলে হবে?
তোমার সময় শুরু এখন। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ঠিক করে নিজের দিকে টানো, ভালো করে, ভালো করে। হ্যাঁ ঠিক আছে। হুম হুম তোমার সময় শেষ, শেষ, শেষ। থামো, থামো। হুম। আহা,
আমি যেহেতু কম তুলেছি তো দেখে নিই এখানেই যে ওটা কত হয়েছে।
সাতশো দশ টাকা। দেখো কত ছড়ি।
আমি সাতশো দশ টাকা তুলেছি। তো বন্ধুরা, খেলা অনুযায়ী আমি হেরে গেছি, ও জিতে গেছে। তো এই টাকাগুলো ও পেয়ে গেল, আমি কিছুই পেলাম না। আজকে এই পর্যন্ত, গুড নাইট বন্ধুরা, টাটা।
টাটা।
আমাদের খেলা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।